শীত আসতে না আসতেই শুরু হয়ে গেছে সিলেট শহরে শীতের কাপড়ের কেনাকাটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্ট থেকে। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান সিলেটের জিন্দাবাজারে কী অবস্থা, সেটা আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হবেন, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং জানিয়ে দিবেন আপনাদের সবার কী অবস্থা এবং আপনাদের এলাকা, আপনাদের জায়গা শীতের কেমন আভাস। দর্শক, আমাদের সবারই প্রাণকেন্দ্র, যারা সিলেটের সবারই প্রাণকেন্দ্র সিলেটের জিন্দাবাজার, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এবং যানজট আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর। আগের তুলনায় কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছেন, মানুষ যেমন তেমনই যানজট দেখতে পাচ্ছেন আপনারা সবাই। সরাসরি লাইভের মাধ্যমে আমরা রয়েছি সিলেটের প্রাণকেন্দ্র জিন্দাবাজার এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রচুর পরিমাণ কিন্তু যানজট এবং মানুষের আনাগোনা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা শীত আসার আগাম বার্তা দিচ্ছে। যেটা বলতে গেলে আমরা আসতে বন্দর থেকে জিন্দাবাজার এবং বন্দর থেকে জিন্দাবাজার আসার পথে দেখতে পেরেছি যে প্রচুর ফুটপাতে কিন্তু শীতের কাপড় বিক্রি হচ্ছে। সেখানে কিন্তু বিভিন্ন বড় বড় শপিং মল অথবা এই যে হাসান মার্কেট, মধুবন, এইগুলার থেকে কিন্তু এই ফুটপাতে প্রচুর পরিমাণ কিন্তু ক্রেতারা কিন্তু শীতের বস্ত্র কিনতেছেন, যেটা বলা অনেকেই শীতের কাপড় অথবা জিন্স প্যান্ট এইগুলা কিন্তু এখন আমরা বন্দর থেকে জিন্দাবাজার পয়েন্টে আসার আগ পর্যন্ত কিন্তু এখান থেকে দেখে এসেছি, যেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতে। প্রচুর পরিমাণ কিন্তু হকার, একদম হকারের রাস্তা ভর্তি এবং দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণ যানজট এবং গাড়ি ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে এবং মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। এই শীতের আগাম, শীতের আগে দেখা যাচ্ছে এত পরিমাণ মানুষ। বর্তমানে কিন্তু মাঝে মধ্যে শীত, এই যে গত কয়েকদিন আগে কিন্তু শীত ছিল, কিন্তু এখন এই 2 দিন যাবৎ কিন্তু শীত বাংলাদেশে তেমন নেই, সিলেটে তেমন শীত নেই। কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছিল সিলেটে, এখন তেমন কুয়াশা নেই, যেটা আমরা জানি এবং আমরা লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম কয়েকদিন আগে যে এত পরিমাণ কুয়াশা, প্রায় 5 থেকে 10 মিটার দূরত্বের মানুষ দেখা যাচ্ছিল না, গাড়ি ঘোড়া দেখা যাচ্ছিল না, এত পরিমাণ কুয়াশা। কিন্তু আজকে আপনারা দেখেন আমাদের প্রাণ কেন্দ্র সিলেটের প্রাণের শহর সিলেটের বর্তমান জিন্দাবাজার পয়েন্টের বর্তমান অবস্থা এবং দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যানজট এবং প্রচুর পরিমাণ কিন্তু মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, পিঁপড়ের মতো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। যেদিকে তাকাবেন গাড়ি ঘোড়া এবং মানুষ দেখতেই। এই যে আমরা রয়েছে এখন New power optical and ওয়াচের তৃতীয় তলা থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, তৃতীয় তলা থেকে কিন্তু পিঁপড়ার মতো মনে হচ্ছে, আর যদি 5, 10, 15 তলা থেকে দেখা যায় তাহলে তো কিছুই বোঝা যাবে না, এত পরিমাণ গাড়ি এবং মানুষের আনাগোনা। তো দর্শক, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের প্রাণের কেন্দ্র সিলেটের বর্তমান অবস্থা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের অনেক প্রবাসীরা রয়েছেন, যারা অনেক বছর যাবৎ, মাস যাবৎ কিন্তু আমাদের প্রাণের শহর সিলেটের বর্তমান অবস্থা বা এই জিন্দাবাজার পয়েন্টের বর্তমান অবস্থা জানেন না, তাদের জন্য আজকে আমরা লাইভে নিয়ে হাজির হয়েছি, যাতে আপনারা দেখেন আপনাদের প্রাণকেন্দ্র জিন্দাবাজার পয়েন্টের বর্তমান অবস্থা, সেটা আমরা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন প্রবাসী ভাই বোনদের।
শীতের আগমনেই ভরপুর প্রাণকেন্দ্র জিন্দাবাজার। জনতার ভিড়ে রাস্তাঘাট একবারে পিপিলিকার মতো একবারে হার ভিড়। স্বাগতম সবাইকে সিলেটের ম্যাগাজিনের পক্ষ থেকে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে একটু জানান দিবেন, কমেন্টে একটু আমাদের টেক্সট করে জানিয়ে দিবেন। এবং যারা সিলেটে আছেন যে ভাই আমি এখন আম্বরখানা আছি, বন্দর আছি, আপনারা সেটাও আপনারা আমাদের কমেন্টে একটু জানিয়ে দিবেন। অনিক সেন ভাই বলছেন, প্রাণের সিলেট যেখানে যেখানে দেখলে আমার বড় ভাই বাংলাদেশ সাগর ভাইয়েরও কথা মনে পড়ে। অসংখ্য ধন্যবাদ। এম আর উসমান সাহেব, আমি সৌদি আরব থেকে দেখলাম, অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে প্রবাসীরা যারা যুক্ত হয়েছেন, আমরা সবসময় প্রবাসীদের সিলেটের আপডেটগুলা, নিউ আপডেটগুলা দেখানোর চেষ্টা করি। তো বলতেছিলাম যে শীতের আগমনেই জনতার ভরপুর রাস্তাঘাট। জিন্দাবাজার থেকে আজকে সরাসরি লাইভ যদি আমরা দেখে থাকি, তাহলে দেখেন হাজারো মানুষের উন্মোচনা জিন্দাবাজারে। সবাই দেখতে পাচ্ছি বিভিন্ন শপিং করে যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। এই দিকে যদি আমরা তাকাই, বন্দরের দিকে যদি তাকাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে গাড়ি ঘোড়ার যানজট এবং প্রত্যেকটি গাড়ি প্লাস রোডে কিন্তু হাজারো মানুষ, মানুষের কোনো কমতি নেই। ঠিক তেমনই আমরা বন্দর থেকে যখন আসলাম, দেখলাম হকারগুলাতে এত মানুষ, মানুষে কিন্তু রাস্তাগুলা যানজট আরো বেশি বেড়ে যায়। ট্রাফিকরা তাদের সর্বোচ্চটুকু দিয়েও শৃঙ্খলা দেওয়ার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি ট্রাফিকরা তারা তাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছেন। অনিক সেন ভাই, আলহামদুলিল্লাহ, সাগর মামা ভালো আছেন, আপনাকে ধন্যবাদ। আপনি আমাদের প্রত্যেকটি সময় প্রত্যেকটি লাইভে যুক্ত হয়ে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ। এবং বাকি যারা যুক্ত হন তাদের কাছে উদারত আহ্বান রইল, আপনারা বিশেষ করে আমাদের লাইভটি শেয়ার করবেন, প্লাস কমেন্টে একটু কথা বলবেন আমাদের সাথে যে ভাই আমি এই জায়গা থেকে যুক্ত হয়েছি বা এই জায়গাতে আমি আছি, একটু কষ্ট করে হলেও কমেন্ট করবেন।
সিলেটের সব আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। মনে হচ্ছে যেন পিপিলিকার বাসার মতো আজকে রাস্তাটা ভরপুর হয়ে গেল। যেদিকে তাকায় সেদিকে মানুষ প্লাস গাড়ি ঘোড়ার যানজট। ট্রাফিকরা তাদের সর্বোচ্চটুকু দিয়েও শৃঙ্খলা দিতে পারছেন না, এত মানুষের আনাগোনা। প্রত্যেকটা মানুষের হাতেই শপিং ব্যাগ অথবা কেউ কেউ শপিং করার উদ্দেশ্যে বন্দরের দিকে রওনা দিচ্ছেন। হকার, যে হকারগুলো আমরা সবসময় দেখে থাকি রাস্তার অর্ধেকে, এই দেখেন এই হকারগুলা রাস্তা পুরোপুরি রাস্তার প্রায় 2-3 হাত ভিতরে ঢুকে গিয়েছে, যার কারণে মানুষ যখন, ক্রেতারা যখন ক্রয় করতে যায় তখন আরও যানজট হয়ে যায়। যখন আরও যানজট হয়ে যায়, মানুষের অশৃঙ্খলার কারণে গাড়ি ঘোড়া একটু যানজট হওয়ার পর পরই কিন্তু বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এই দেখেন, একবারে মধ্যখানে কিন্তু মানুষ এলোমেলোভাবে হাঁটাচলা করছে, যার কারণে গাড়ি ঘোড়ার যানজট আরো বেশি বাড়ছে। অনিক সেন ম্যাগাজিন সব সমস্যার সাথে কাজ করে, আর মনে হয় মেলা দিন ওগো আমার নিজের পেজ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অনিক সেন ভাই, আপনাকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই সিলেট ম্যাগাজিনের পক্ষ থেকে। অবশ্যই ম্যাগাজিন সবারই একটি চ্যানেল, কারণ আপনাদের সহযোগিতায় আজকে সিলেট ম্যাগাজিন এত দূর পর্যন্ত এসেছে। আপনাদের ভিউয়ার্সরা সব সময় আমাদের সাপোর্ট করেন, ঠিক সব সময় সাপোর্ট করে যাবেন। ক্যামেরা ঠিকঠাক আছে কিনা, সবগুলা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, একটু কষ্ট হলে কমেন্টে জানিয়ে দিবেন। বিশেষ করে সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা, যদি না গাড়ি ঘোড়ার হামার গাড়ি ঘোড়ার শব্দ ভালোভাবে হয়তো সাউন্ড যাচ্ছে না, আপনারা একটু কষ্ট করে হলেও কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন প্রায় কিন্তু 7 থেকে 8 মিনিট হয়ে গেল, এই রাস্তাটা কিন্তু এখনো পর্যন্ত ব্লক রয়ে গেল। দেখেন কোথায় থেকে এত ব্লক, বন্দর থেকে জিন্দাবাজার পর্যন্ত একেবারে জাম হয়ে গেল। 8 মিনিট হয়ে গেল, এখনো কিন্তু জামের এক সাইড ছেড়ে দিচ্ছেন আর এক সাইড জাম করছেন, যে বাকি শৃঙ্খলাটা হয়। কিন্তু পাবলিকরা যখন রাস্তার মধ্য মাঝখানে দিয়ে দিক দিয়ে হাঁটাচলা করেন তখন কিন্তু শৃঙ্খলা হয় না, অশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এই দিক থেকে দিয়ে একটি গাড়ি, ওই দিক দিয়ে একটি গাড়ি আওয়ার কারণে কিন্তু আরও বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এই গাড়িগুলা, এই যে যানজট, প্রায় 8 থেকে 9 মিনিট হয়ে গেল, এখনও কিন্তু অনেকেই কিন্তু জামে আছেন। মাদি ভাই, তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি।
তো সুপ্রিয় দর্শক, যে যে এখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্যই আমরা বিশেষ করে লাইভে যুক্ত হই বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু আমরা আপনাদের কমেন্ট এবং আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা প্রতিনিয়ত এরকম যুক্ত হই বিভিন্ন জায়গা থেকে। তো দর্শক, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের প্রাণকেন্দ্র বন্দর জিন্দাবাজারের বর্তমান পরিস্থিতি দেখে আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখতে পাচ্ছেন কিন্তু আজকে প্রচুর পরিমাণ মানুষ, প্রচুর পরিমাণ কিন্তু মানুষ, যেমন গাড়িও তেমন। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক মিনিট যাবৎ কিন্তু এখানে গাড়ির জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন, এক পাশ রেখে অন্য পাশ ছাড়ছেন, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে বন্দর থেকে গাড়িগুলা কিন্তু জিন্দাবাজার পয়েন্টে আসতেছে। এই গাড়িগুলো আবার ওগুলা আম্বরখানা চৌহাট্টা থেকে কিন্তু এখানে এই জিন্দাবাজার পয়েন্টে আসতেছে। তো অনেক প্রচুর পরিমাণ কিন্তু আজকে যেমন মানুষ তেমন গাড়ি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সিলেট থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনিক সেন, অনিক সেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মামা আপনাকে, আমাদের সাথে প্রতিনিয়ত যে সিলেটের ম্যাগাজিন পেজের সাথে আপনি যুক্ত থাকেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ অনিক সেন মামা আপনাকে, আমাদের সিলেটকে এত সাপোর্ট করে, সিলেটের ম্যাগাজিনকে এত সাপোর্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আমাদের পাশে অবশ্যই সবসময় থাকবেন থেকে। আপনি জানি আমাদের সিলেটের ম্যাগাজিনে প্রতিনিয়ত top follower, top fan আর কি যেটারে বলা হয়, প্রতিনিয়ত দেখি আমরা আপনি আমাদের সাথে যুক্ত থাকেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন লাইভে, বিশেষ করে সিলেটের জিন্দাবাজার এবং বন্দরবাজার এগুলো পয়েন্টে যখন আমরা লাইভ করি তখন কিন্তু আপনার কমেন্ট অনেক প্রচুর পরিমাণ কমেন্ট পাই। শাহ এমডি মাসুক সিকদার, ধন্যবাদ, অসাধারণ ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ মাসুক শিকদার ভাইয়া, আপনি আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জিন্দাবাজার পয়েন্টের আম্বরখানা থেকে আসা গাড়িগুলো ছেড়ে দিয়েছে এবং বন্দর থেকে আসা গাড়িগুলো এই মুহূর্তে ছেড়ে দিয়েছে এবং নয়াবাজার এবং এইদিকে জল্লারপাড় রোড থেকে গাড়ি অফ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো ট্রাফিক পুলিশ যখন থাকে তখন শৃঙ্খলা মোতাবেক গাড়িগুলো চলে, তেমন যানজট দেখা যায় না, কিন্তু যখন ট্রাফিক পুলিশ না থাকে তখন উল্টাপাল্টা হয়ে কিন্তু যানজট দেখা দেয়, যার ফলে কিন্তু যারা যাত্রীরা আছেন তারা অনেক সময় ভোগান্তিতে পড়েন, অনেক সময় কিন্তু জ্যাম লেগে যায়, যার ফলে কিন্তু তারা অনেক সময় গাড়ির ভিতরে বসে থাকতে হয়। মামা, আপনার মামাকে আমার সালাম জানাবো, অবশ্যই আপনার সালাম জানাবো অবশ্যই। তো অনিক মামা কেমন আছেন, কি অবস্থা আপনার, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো দর্শক, যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে বলে রাখি, সিলেটের ম্যাগাজিন চেষ্টা করব আপনাদেরকে এইরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টে গিয়ে আপনাদেরকে ছোট্ট একটি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন এবং রেসপন্স করবেন, যাতে এরকম আপনাদের লাইভটা আপনাদের ভালো লাগে। অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাতে আমরা উৎসাহ পাই যাতে বিভিন্ন জায়গায় গিয়ে লাইভ দেখাতে পারি। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এই মুহূর্তে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।